সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
পাক প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ভিখারি ইমরানকে কটাক্ষ পাকিস্তানের জামাতে ইসলামী প্রধানের। কাবুলে নারীদের বিক্ষোভে তালিবানের হামলা। বিরল ঘটনা, মার্কিন নৌবাহিনীর অন্যতম শক্তিশালী অস্ত্র গুয়ামে। মধ্যপ্রাচ্যে কোনো ক্ষমতা শূন্যতা নেই, তাই বিদেশি হস্তক্ষেপ কাম্য নয়, বলছে চীন। ওমিক্রনের পরে আসতে পারে আরও ভয়ঙ্কর ভেরিয়েন্ট, আশঙ্কা বিজ্ঞানীদের। ইরানে সাজাপ্রাপ্ত নারীর ব্যাপারে ফ্রান্সের বিবৃতি হঠকারী ও ভিত্তিহীন, প্রতিক্রিয়া জানালেন বিচার বিভাগের উপপ্রধান। চীনে তিন সন্তান নীতির পরও বাড়ছে না জন্মহার। এবং 6 বছর বিরতির পর আবার ওআইসিতে ইরানের দপ্তর চালু, তিন কূটনীতিকের জেদ্দা প্রত্যাবর্তন। দর্শক, পাক প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ভিখারি ইমরানকে কটাক্ষ জামাতে ইসলামী প্রধানের, এই বিষয়ে আপনার মতামত কি? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পাক প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ভিখারি ইমরানকে কটাক্ষ জামাতে ইসলামী প্রধানের। অর্থনৈতিক সংকট ক্রমে তীব্র আকার ধারণ করছে পাকিস্তানে, আর সেই সংকট মোকাবেলায় রীতিমতো হিমশিম খেতে হচ্ছে ইমরান খান প্রশাসনকে। এমন পরিস্থিতিতে ঘরে মাটিতে ফের মুখ পুড়ল ইমরান খানের। পাক প্রধানমন্ত্রীকে একজন আন্তর্জাতিক ভিখারি তীব্র কটাক্ষ করলেন সে দেশের জামাতে ইসলামী নেতা সিরাজুল হক। রবিবার লাহোরের স্থানীয় নির্বাচনে প্রচারে তিনি স্পষ্ট ভাষায় বলেন, দেশের সমস্ত অর্থনৈতিক সংকট মোকাবেলায় ইমরান খান ইস্তফাই একমাত্র সমাধান। তেলের মূল্যবৃদ্ধি নিয়ে ইমরান খানকে তীব্র আক্রমণ করে তিনি বলেন, পাকিস্তান এবং ইমরান খান একসঙ্গে চলতে পারে না। এই দেশে ভালোর পাশে মন্দের কোনো জায়গা নেই। ইমরান খানের প্রস্থানই একমাত্র সব সমস্যার সমাধান। আর্থিক সংকট মোকাবেলায় সম্প্রতি আইএমএফ এর সঙ্গে পাক সরকারের চুক্তিকে কটাক্ষ করলেন সিরাজুল। দেশ পরিচালনায় ইমরানের পিটিআই সরকার ব্যর্থ হয়েছে, আন্তর্জাতিক ভিখারিতে পরিণত হয়েছে ইমরান সরকার। তাই তার একমাত্র প্রস্থান সমাধান বলে পাক প্রধানমন্ত্রীকে তীব্র আক্রমণ করেন জামাত নেতা। আর্থিক সংকটের জেরে সম্প্রতি পাক সংসদেও তীব্র বিরোধিতার মুখে পড়ে ইমরানের দল। বিরোধীদের চাপে বাতিল হয় ফাইন্যান্স বিল এবং স্টেট ব্যাংক অব পাকিস্তান সংশোধনীয় বিলও, কারণ এই দুটি বিল আন্তর্জাতিক মুদ্রা ভান্ডারে অর্থাৎ আইএমএফ এর শর্ত মেনে সংসদে পাশ করাতে চেয়েছিল ইমরান সরকার। যদিও পাক সরকার সূত্রে খবর, পাকিস্তানের $6 বিলিয়ন এক্সপান্ডেড ফাইন্যান্সিয়াল ফ্যাসিলিটি সুরক্ষিত করার জন্য ফাইন্যান্স বিল পাশ করানো অত্যন্ত জরুরি ছিল। উল্লেখ্য, যখন কোনো দেশ আর্থিক দুর্বলতার কারণে কোণঠাসা হয়ে পড়ে, তখন দেশটির আর্থিক প্রতিষ্ঠানগুলোকে পুনর্জীবিত করতে একটি ঋণ দিয়ে থাকে আইএমএফ, যা এক্সপান্ডেড ফান্ড ফ্যাসিলিটি বলে পরিচিত। কিন্তু বিরোধীদের চাপ এই বিলটি পাশ না হয় রীতিমতো বেকায়দায় পড়তে হলো ইমরান সরকারকে। জামাত শিবিরে আক্রমণের আগে গত সপ্তাহে দেশের অন্যতম বিরোধী দল পাকিস্তান পিপলস পার্টির তোপের মুখে পড়েন ইমরান। বর্তমান অর্থনৈতিক সংকটকে শতকের সংকট বলে কটাক্ষ করেন পিপিপি নেতা বিলাওয়াল ভুট্টো। পাশাপাশি আর্থিক স্থিতি মোকাবেলায় আইএমএফ এর সঙ্গে শর্ত সাপেক্ষ আপোষ নিয়েও ইমরান সরকারকে কাঠগড়ায় তোলেন তিনি। এরকম আর্থিক পরিস্থিতিতে সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি পলিসি বা জাতীয় নিরাপত্তা নীতি গ্রহণ করেছে পাকিস্তান। 62 পাতার সেই নীতিতে বেশিরভাগ অংশ জুড়ে রয়েছে ভারত। কাশ্মীর থেকে নিয়ন্ত্রণ রেখায় ভারতের সক্রিয় উপস্থিতির পাশাপাশি হিন্দুত্ববাদ নিয়েও নয়াদিল্লিকে কটাক্ষ করেছে ইসলামাবাদ। এই নয়া নিরাপত্তা নীতিতে সন্ত্রাসবাদ দমনে ইসলামাবাদের সদিচ্ছা প্রতিফলিত হয়েছে। আর্থিক বিকাশের ক্ষেত্রে সন্ত্রাসবাদকে প্রতিবন্ধক হিসেবে দাবি করা হয় সদ্য গৃহীত নীতিতে। সন্ত্রাসের মতো অভ্যন্তরীণ সমস্যা মোকাবেলায় পুলিশের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলিকে শক্তিশালী করার কথা বলা হয়েছে। মূলত এটিএফ এর ধূসর তালিকা থেকে বেরোতেই ইমরানের মরিয়া চেষ্টা বলে দাবি বিশেষজ্ঞদের। কাবুলে নারীদের বিক্ষোভে তালেবানের হামলা। শিক্ষা ও চাকরির অধিকারের দাবিতে যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র আফগানিস্তানের রাজধানী কাবুলের রাজপথে বিক্ষোভরত নারীদের দিকে পেপার স্প্রে ছুড়েছে দেশটির কট্টর ইসলামপন্থী ক্ষমতাসীন শাসক গোষ্ঠী তালেবানের নিরাপত্তা বাহিনী। কাবুলে আন্দোলনে অংশ নেওয়া অন্তত তিনজন বিক্ষোভকারী ফরাসি বার্তা সংস্থা এএফপিকে তথ্যটি জানিয়েছেন। গত বছর আগস্টে বল প্রয়োগের মাধ্যমে দেশটি নিয়ন্ত্রণ নেওয়ার পর তালেবান কর্তৃপক্ষ আফগানদের উপর, বিশেষ করে নারীদের উপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করেছে। এএফপির একজন প্রতিনিধি বলেছেন, রবিবার কাবুল বিশ্ববিদ্যালয়ের সামনে অন্তত ২০ জন নারী সমবেত হয়ে সমতা এবং ন্যায় বিচার দাবিতে স্লোগান দিয়েছে। এ সময় তাদের হাতে বিভিন্ন ধরনের ব্যানার দেখা যায়। এতে নারীর অধিকার, মানবাধিকারের দাবি সংক্রান্ত বিভিন্ন বার্তা লেখা ছিল। বিক্ষোভে অংশ নেওয়া তিনজন নারী এএফপিকে জানান, তালেবানের যোদ্ধারা বেশ কয়েকটি গাড়িতে করে ঘটনাস্থলে পৌঁছে পেপার স্প্রে ছুড়ে নারীদের বিক্ষোভ ছত্রভঙ্গ করে দেয়। নিরাপত্তার কারণে নাম প্রকাশে অস্বীকৃতি জানিয়ে একজন বিক্ষোভকারী বলেছেন, আমরা কাবুল বিশ্ববিদ্যালয়ের কাছে ছিলাম। এ সময় তালেবানের তিনটি গাড়ি আসে এবং একটি গাড়ির যোদ্ধারা আমাদের উপর পেপার স্প্রে নিক্ষেপ করে। তিনি আরও বলেন, আমার ডান চোখ জ্বালাপোড়া করতে শুরু করে। আমি তাদের একজনকে বলেছিলাম, আপনাকে ধিক্কার জানাই। পরে তিনি আমার দিকে বন্দুক তাক করেন। অন্য দুজন বিক্ষোভকারী মনে করেন, স্প্রে কারণে একজন নারীর চোখ এবং মুখে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা দেয়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিক্ষোভের ভিডিও ধারণ করায় ঘটনাস্থল থেকে তালেবানের একজন যোদ্ধাকে এক ব্যক্তির মোবাইল ফোন জব্দ করতে দেখেছেন এএফপির প্রতিনিধি। বিশ্লেষকদের মতে, গত আগস্ট মাসের মাঝের দিকে ক্ষমতায় আসার পর কট্টরপন্থী ইসলামী গোষ্ঠী প্রশাসনের অনুমতি ছাড়া বিক্ষোভ আয়োজনের উপর নিষেধাজ্ঞা আরোপ করে। তখন থেকে নারীদের অধিকারের দাবিতে আয়োজিত বিক্ষোভ প্রতিবাদ বারবার বল প্রয়োগ করে ছত্রভঙ্গ করে দিয়েছে তালেবানের যোদ্ধারা। আফগান সরকারি খাতে কর্মরত নারীদের কাজে ফেরার বারণ করে দিয়েছে তালেবান কর্তৃপক্ষ। এছাড়া দেশটি অনেক মাধ্যমিক স্কুল মেয়েদের জন্য পুনরায় খোলা হয়নি এবং বন্ধ রয়েছে বেসরকারি সরকারি বিশ্ববিদ্যালয়। 2 দশক পর গত আগস্টে যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্রটির ক্ষমতায় এসে অতীতের শাসনামলের মতো ঘনিষ্ঠ পুরুষসঙ্গী ছাড়া নারীদের দীর্ঘ পথের যাত্রা নিষিদ্ধ করেছে তালেবান নেতারা। একই সঙ্গে দেশটিতে নারীদের অভিনীত বিভিন্ন ধরনের সিরিয়াল ও অনুষ্ঠান টেলিভিশনে সম্প্রচার নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। উল্লেখ্য, যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক বাহিনীর অভিযানের আগে 1996 থেকে 2001 সাল পর্যন্ত আফগানিস্তানের ক্ষমতায় ছিল তালেবান নেতারা। প্রথমবার দেশটির ক্ষমতায় এসে নারীদের শিক্ষা, চাকরি নিষিদ্ধ সহ বিভিন্ন ধরনের কঠোর বিধিনিষেধ আরোপ করে সশস্ত্র এই গোষ্ঠী। এবারও তালেবান একই ধরনের পুরনো সেসব বিধিনিষেধ ফিরিয়ে আনায় দেশটি অনেক নারী আত্মগোপনে গেছেন, এমনকি অনেকে আতঙ্কের মধ্যে জীবনযাপন করছেন।
বিরল ঘটনা, মার্কিন নৌবাহিনীর অন্যতম শক্তিশালী অস্ত্র গুয়ামে। মার্কিন নৌবাহিনীর অস্ত্রাগারের অন্যতম শক্তিশালী অস্ত্র গুয়ামে নিয়ে যাওয়া হয়েছে। ইন্দো প্যাসিফিক অঞ্চলে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মিত্র শত্রুদের কাছে এটি কড়া বার্তা পাঠিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ওয়াইহো শ্রেণী পারমাণবিক ক্ষমতাসম্পন্ন সাবমেরিন ইউএসএস নেভাদা অন্তত 20টি ট্রাইডেন্ট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং কয়েক ডজন পারমাণবিক যুদ্ধাস্ত্র বহন করে। শনিবার গুয়াম দ্বীপে নৌবাহিনীর ঘাঁটিতে এটি নিয়ে যাওয়া হয়। 2016 সালের পর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সজ্জিত এ ধরনের সাবমেরিন গুয়ামে প্রথমবার নিয়ে যাওয়া হলো। এটিকে কখনো কখনো বুমার বলা হয়। 1980 সালের পর এ ধরনের সাবমেরিন শুধু দ্বিতীয়বার বের করা হলো। মার্কিন নৌবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, সাবমেরিনটি বন্দর পরিদর্শনে নিয়ে আসা এই অঞ্চলে যুক্তরাষ্ট্র মিত্রদের মধ্যে সহযোগিতা জোরদার করবে। এছাড়া মার্কিন সক্ষমতা, নমনীয়তা, প্রস্তুতি এবং ইন্দো প্যাসিফিক আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি অবিরত প্রতিশ্রুতি প্রদর্শন করে। মধ্যপ্রাচ্যে কোনো ক্ষমতা শূন্যতা নেই, তাই বিদেশি হস্তক্ষেপ কাম্য নয়, বলছে চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেছেন, মধ্যপ্রাচ্যে কোনো ক্ষমতা শূন্যতা নেই, তাই বিদেশি হস্তক্ষেপ কাম্য নয়। শনিবার তিনি এমন মন্তব্য করেন বলে সংবাদ প্রকাশ করেছে মিডল ইস্ট মনিটর। পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের উক্সি শহরে সৌদি আরব, বাহরাইন, কুয়েত, ওমান, তুরস্ক ও ইরানি প্রতিনিধিদের সাথে উচ্চ পর্যায়ে বৈঠকের সময় দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেন। এছাড়া তিনি এ সময় পারস্য উপসাগরীয় অঞ্চলের সহযোগিতা সংগঠন গালফ কর্পোরেশন কাউন্সিল জিসিসির মহাসচিবের সাথেও সাক্ষাৎ করেন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া বিবৃতি অনুসারে ওয়াং ই বলেন, আন্তর্জাতিক সম্প্রদায়ের উচিত মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইস্যুতে সহযোগিতা করা, কিন্তু মধ্যপ্রাচ্যে সরাসরি বিদেশিদের হস্তক্ষেপ করা উচিত নয়। তিনি জোর দিয়ে বলেন, মধ্যপ্রাচ্যে স্থিতিশীলতা শান্তি স্থাপন করতে চীন তাদের প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। চীন তাদের এই প্রচেষ্টা সবসময় অব্যাহত রাখবে। এই বৈঠকের সময় পারস্য উপসাগরীয় অঞ্চলের বিভিন্ন দেশের কূটনীতিকদের সাথে দেখা করেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এ সময় তিনি বাণিজ্যিক সহযোগিতা ও সংস্কৃতি বিনিময়ের ক্ষেত্রে জোর দেন। ওমিক্রনের পরে আসতে পারে আরও ভয়ঙ্কর ভ্যারিয়েন্ট, আশঙ্কা বিজ্ঞানীদের। গোটা পৃথিবীকে ত্রাসের মধ্যে ফেলে দেওয়া করোনা মহামারী থেকে কবে মুক্ত হবে মানব সভ্যতা, এই প্রশ্ন গত 2 বছরে বারবার উঠেছে। বেশ কিছু বিশেষজ্ঞের মতে ওমিক্রনই সম্ভবত মহামারীর অন্তিম ভ্যারিয়েন্ট। এরপর ফেরত চিরচেনা মুক্ত বাতাসের পৃথিবীতে ফিরবে মানুষ। কিন্তু সম্প্রতি একদল বিজ্ঞানী সম্পূর্ণ অন্য কথা বললেন। তাদের মতে দুঃস্বপ্নের দিন এখনও ফুরোয়নি, ভাইরাস আরও কিছুদিন তার খেল দেখাবে, এমনকি সার্স কোভিডের পরবর্তী স্ট্রেন হতে পারে আরও বেশি ভয়ঙ্কর। বিজ্ঞানীরা জানিয়েছেন, যত বেশি মানুষের শরীরে সংক্রমণ করতে পারবে ভাইরাস, তত বেশি করে সে নতুন ও শক্তিশালী রূপ ধারণ করতে সক্ষম হতে পারে। এই কারণে ওমিক্রন নিয়ে চিন্তিত বিজ্ঞানীরা মাসখানেকের কিছু বেশি সময়ে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে যে ভাইরাস, যেহেতু বর্তমান স্ট্রেনটি দ্রুত সংক্রমণ ছড়ানোর ক্ষমতা রাখে, এমনকি প্রতিষেধকে বেড়াজাল ডিঙিয়েও, ফলে ভাইরাসটি ফের নতুন রূপ দেবে না বা শক্তি বাড়াবে না এমনটা ভাবা ভুল। আরও আশঙ্কার কথা, বিজ্ঞানীরা বলতে পারছেন না এরপরে ভ্যারিয়েন্ট কেমন হবে বা কতখানি মারণ ক্ষমতা থাকতে পারে তার। ফলে ভবিষ্যৎ পৃথিবী মহামারীর কী রূপ দেখবে, এমনকি পরবর্তী স্ট্রেনের ক্ষেত্রে চলতি কোভিড ভ্যাকসিন কাজে আসবে কিনা সে সম্পর্কে সন্দিহান বিজ্ঞানীরা। তবে বর্তমান পরিস্থিতিতে দ্রুত পৃথিবীর সমস্ত মানুষের টিকাকরণের উপর জোর দিচ্ছেন বিজ্ঞানীরাও। বস্টন ইউনিভার্সিটির infectious disease epidemiologist Leonardo Martinez বলেন, অতি দ্রুত ছড়াচ্ছে ওমিক্রন, ফলে মিউটেশনের সম্ভাবনাও বাড়ছে, যার ফল কোভিডের আরও ভ্যারিয়েন্ট। এদিকে লাগাতার সংক্রমণ বাড়ছে দেশে। বিশেষজ্ঞরা আগেই জানিয়েছিলেন জানুয়ারি শেষেই দেশে ওমিক্রনের দাপট চূড়ান্ত হতে পারে। পরিস্থিতি সেদিকে এগোচ্ছে। দৈনিক আক্রান্তের সংখ্যা পাল্লা দিয়ে বাড়ছে অ্যাক্টিভ কেস এবং পজিটিভিটি রেট। ইরানে সাজাপ্রাপ্ত নারীর ব্যাপারে ফ্রান্সের বিবৃতি হঠকারী ও ভিত্তিহীন। ইরানে গৃহবন্দী একজন সাজাপ্রাপ্ত নারীকে কারাগারে ফেরত পাঠানোর ব্যাপারে ফ্রান্স যে হঠকারী ভিত্তির বিবৃতি দিয়েছে তার তীব্র নিন্দা জানিয়েছে তেহরান। ইরান বলেছে, গৃহবন্দী দশার আইন ভঙ্গ করার পর তাকে কারাগারে পাঠানো হয়েছে এবং এদেশের বিচার বিভাগের কাছে হস্তক্ষেপ করার অধিকার অন্য কোনো দেশের নেই। ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয় ফারিবা আদেলখা নামের ওই নারীকে কারাগারে ফেরত পাঠানোর সমালোচনা করে তাকে তাৎক্ষণিকভাবে মুক্তি দেওয়ার আহ্বান জানানোর পর ইরানের বিচার বিভাগের উপপ্রধান কাজেম গরিমাবাদী এ নিন্দা জানান। ইরানি নাগরিক আদেলদেখার ফরাসি পাসপোর্ট থাকলেও তেহরান বহুবার বলেছে দেশটি কোনো দ্বৈত নাগরিকত্বকে স্বীকৃতি দেয় না এবং ইরানে জন্মগ্রহণকারী সব মানুষকে ইরানি নাগরিক বলে মনে হয়। কাজেম গরিবাবাদী বলেছেন, ফারিবা আদেলখা ইসলামী প্রজাতন্ত্র ইরানের নাগরিক এবং এদেশের বিচার বিভাগের সিদ্ধান্ত তাকে কারাগারে ফেরত পাঠানো হয়েছে। আমরা ইরানের বিচার বিভাগের কাজে বিদেশি রাষ্ট্রের হস্তক্ষেপের তীব্র নিন্দা জানাচ্ছি। গরিবাবাদী বলেন, আদেল দেখাকে আদালতের পক্ষ থেকে বারবার সতর্ক করা সত্ত্বেও তিনি গৃহবন্দী দশার আইন ভঙ্গ করে বাসভবনের বাইরে যাতায়াত করে আসছিলেন বলে তাকে কারাগারে ফেরত পাঠানো হয়েছে। তার প্রতি সহানুভূতি দেখিয়ে আদালত তাকে নিজ বাসভবনে গৃহবন্দী থাকার যে সুযোগ দিয়েছিল তিনি তার মর্যাদা রক্ষা করতে পারেননি। 2019 সালের জুন মাসে ফারিবা আদেল রেখাকে গুপ্তচরবৃত্তির অভিযোগে আটক করা হয়। 2020 সালের মে মাসে তাকে 5 বছরের কারাদণ্ড দেয় আদালত। একই বছর অক্টোবরে আদেল খার আবেদনে সাড়া দিয়ে তাকে তেহরানের নিজ বাসভবনে গৃহবন্দী থাকার অনুমতি দেওয়া হয়েছিল। চীনে তিন সন্তান নীতির পরও বাড়ছে না জন্মহার। জন্মহার কমে যাওয়ায় চীনা দম্পতিদের 3টি পর্যন্ত সন্তান নেওয়ার অনুমতি দিয়েছে দেশটির সরকার, তবু বাড়ছে না জন্মহার। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদন থেকে জানা গেছে, 2021 সালে চীনে জন্মহার বেড়েছে মাত্র 7.52%। 1949 সাল থেকে চীন জন্মহার পরিমাপ করে আসছে। এবছর এই হার সর্বনিম্ন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। জাতীয় পরিসংখ্যান ব্যুরোর প্রকাশ করা বার্ষিক প্রতিবেদন থেকে এমনটি জানা যায়। 2020 সালে চীনে জন্মহার ছিল 8.52%। সংখ্যার দিক থেকে চীনে 2021 সালে জন্মেছে 1,06,20,000 শিশু, অথচ 2020 সালের সংখ্যাটি ছিল 1,20,00,000। এছাড়া 2021-এ চীনের জনসংখ্যা বৃদ্ধির হার ছিল 0.034%। 1960-এর পর এই হার সর্বনিম্ন। জন্মহার বাড়াতে 2016 সালে চীন এক সন্তান নীতি থেকে বের হয়ে আসে। দেশটির সরকার ঘোষণা করেছিল এখন থেকে পরিবারগুলো চাইলে দুটি সন্তান নিতে পারবে। গত বছরে চীন পরিবারগুলোকে 3 সন্তান নেওয়ারও অনুমতি দেয়। তবে পরিসংখ্যানে দেখা যাচ্ছে চীনের নেওয়া পদক্ষেপগুলোতে জন্মহার বাড়ছে না। এর প্রধান কারণ হলো নগর জীবন ব্যয়বহুল হওয়ার কারণে চীনা দম্পতিরা বেশি সন্তান নিতে চাচ্ছেন না।
6 বছর বিরতির পর আবার ওআইসিতে ইরানের দপ্তর চালু। 6 বছর পর সৌদি আরবের জেদ্দা শহরে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি সদর দপ্তরে ইরানের পক্ষ থেকে 3 কূটনীতিককে ফেরত পাঠানো হয়েছে। এর ফলে দীর্ঘ বিরতির পর ওআইসিতে আনুষ্ঠানিকভাবে আবার ইরানের কূটনৈতিক তৎপরতা শুরু হলো। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান গত 23 ডিসেম্বর জানিয়েছিলেন, ওআইসিতে নিযুক্ত 3 ইরানি কূটনীতিককে ভিসা দিতে সম্মত হয়েছে সৌদি আরব। ইরাকের মধ্যস্থতায় সৌদি আরবের সঙ্গে ইরানের 4 দফা আলোচনা শেষে ওই মতৈক্য অর্জিত হয় বলে আবদুল্লাহিয়ান জানান। তিনি ওই দিন ইরানে সফররত ইরাকি পররাষ্ট্রমন্ত্রী ফুয়াদ হোসেনের সঙ্গে তেহরানে এক যৌথ সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। এছাড়া ইরানের পররাষ্ট্রমন্ত্রী অতি সম্প্রতি কাতার ভিত্তিক নিউজ চ্যানেল আল জাজিরাকে দেয়া এক সাক্ষাৎকারে জানান, ওই 3 কূটনীতিক সৌদি আরবের ভিসা গ্রহণ করেছেন। তিনি জেদ্দায় ইরানি কূটনীতিকদের উপস্থিতিকে ভালো ইতিবাচক ঘটনা বলে উল্লেখ করেন। ইরানের বার্তা সংস্থা ইসনা জানিয়েছে, কয়েকদিন আগে ওই 3 ইরানি কূটনীতিক ইসলামী সহযোগিতা সংস্থায় যোগ দেওয়ার জন্য জেদ্দা পৌঁছেছেন। 2015 সালের শেষ দিকে সৌদি আরবের সঙ্গে ইরানের কূটনৈতিক সম্পর্ক ছিন্ন হওয়ার পর ওআইসিতে ইরানের কূটনৈতিক মিশন বন্ধ করে দেওয়া হয়েছিল। বিশ্বের 57টি মুসলিম দেশ নিয়ে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসি গঠিত।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।